তো আজকে নিয়ে আসলাম হচ্ছে খুর চালান বান মন্ত্র। অনেকেই সহজভাবে অনেকেই বান মারতে চায়, সেই বানটা হচ্ছে এই খুর চালান বান। এই খুর চালান বান কয়েক প্রকারের আছে। আজকে যেটা দিতেছি, এই বানটা যদি আপনার শত্রুর উপরে মারেন তো শত্রুর শরীরটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, শত্রুর মাথার চুল উঠে উঠে যাবে, শরীর চিরে চিরে রক্ত বাইরে হওয়া শুরু করবে, শরীর ফেটে যাবে। মানে ঠান্ডা লাগলে পারে যেমন শরীরের চামড়া যেমন ফাইটে ফেটে যায়, ঠিক তেমনই এই শত্রুর শরীর ফেটে ফেটে যাবে এবং সেখান থেকে রক্ত বাইর হবে এই বানটা মারলে। কিন্তু প্রথমে বলে রাখি, কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না, অন্যায়ভাবে আমার বিদ্যা দিয়ে কেউ কাজও করবেন না। বিদ্যা দিতেছি বলেই যে আপনারা সবাই কাজ করে বসবেন তা না। শিখে রাখা ভালো, কাজ করা ভালো না। নিজের ক্ষেত্রে ব্যবহার করবেন, অন্যথা ব্যবহার করবেন না। টাকা পয়সার লোভে পড়ে কারো ক্ষতি করার চেষ্টাও করবেন না। তো বান এমন একটা জিনিস, আপনি অন্যের ক্ষতি করতে চাবেন, অন্যায়ভাবে ক্ষতি করলে সে বান নিজের উপরে আগে অ্যাটাক হয়। তো এটা সাবধানের সহিত বান চালাবেন। তো মন্ত্রটা একবার পড়ে শোনাই, তারপরে নিয়মকানুনের ভিতরে আমি বলতেছি। খুর খুর বামনহাটি চল খুরু মাথার খুপি, আনিলে ধরে হারিলে মরে, ওহাদেব হরি নামে দিলাম সারি বান চলে উজান ভাটি, ধাইরে বান ধা ফল্লার দেলকলি জাখা, দোহাই হরি দোহাই শিব। আবারও বলতেছি, খুর খুর বামন হাটি চল খুর মাথার খুপি, আনিলে ধরে হারিলে মরে, ওহাদেব হারি ওহাদেব হরি নামে দিলাম সারি বান চলে উজান ভাটি, ধাইরে বান ধা ফল্লার দেলকলি জাখা, দোহাই হরি দোহাই শিব। এই মন্ত্রটা আপনারা প্রথমেতে, এগুলো মন্ত্র কিন্তু অবশ্যই শনিবার মঙ্গলবার সামনে আগরবাতি মোমবাতি রাইখা শ্মশানে অথবা তিন মাথার মধ্যে এই মন্ত্রগুলো শিখতে হয়। অন্যথায় মন্ত্র ঘরে বসে বান শিখলে পরে ওই বান কোনো কাজের নয়, অকাজের জিনিস। ঘরে বসে কখনো বান শিখবেন না। তো এটার নিয়ম আমি বলে দিতেছি। এটার নিয়ম হচ্ছে একটা খুর লাগবে আপনাকে, খুর হয়তো বানায় নিয়ে আসতে পারেন অথবা কিনে নিয়ে আসতে পারেন, একটা খুর। আর একটা পাতিল লাগবে, মাটির পাতিল একটা লাগবে। আর ছবি করিবে, এই যে এই পাতিল যেটা আনছেন, অবশ্যই এই পাতিলটা নিয়ে আসার পরে খুব সকালবেলা ঘুম থেকে উঠে, মানে কেউ উঠে নাই ওই রকম টাইমে আপনাকে উঠতে হবে। উঠা এই পাতিলটাকে প্রথমত ধৌত করতে হবে, ধুইয়া পাতিলটাকে ছায়াযুক্ত সেমায় রাইখে দেবেন। যখন পাতিলটা শুকে যাবে তখন ঠিক যেন দুপুরে আর না হলে রাত বারোটার সময় আপনাকে বান চালাইতে হবে। তো শনিবার মঙ্গলবার রাত দুপুরে অথবা রাত বারোটায়।
এই বান যদি চালাইতে যান তাহলে এই পাতিলের উপরে সিন্দুর দিয়া শত্রুর একটা ছবি অঙ্কন করে নেবেন। নেওয়ার পরে ওখানে নাম ঠিকানা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে একটা খুরটা হাতে নেবেন, ডান হাতে বাম হাতে পাতিল নেবেন, ডান হাতে খুর নেবেন। নিয়ে এই মন্ত্রটা একবার বলবেন, একটা করে ওই ছবির মধ্যে একটা খুর দিয়ে ঘেঁষ দিবেন। আবার এভাবে বিশ বার বলবেন, বইলা বিশটা খাওয়া দিবেন ওখানে, মানে ছবিটাকে যেন ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলান হাঁড়িটার উপরে। হাঁড়ির পাশার ভিতরে কিন্তু আপনাকে ছবি অঙ্কন করতে হবে। এটা করলে কি হবে, তো এটা করলে যেটা হবে সেটা তো আমি ফার্স্টেই বলে দিছি। তো এই ছিল আজকের ভিডিওটা। অন্যায়ভাবে কারো ক্ষতি করবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।